আজকে ফ্যামিলি প্রোগ্রাম হাঁসের, সবাই খাবো আর খাচ্ছেও, শুরু হয়ে গেছে, ঠিক আছে? সবাই দেখবেন, সাথে থাকেন। বাকি এটা ইতিহাস, হাঁস খায় বাঁশ, এই যে হাঁস খায় বাঁশ খাবে সবাই। এই দিদিমণি, এই যে এই যে এই যে টুল, এই যে টুল বড়, এই হাঁস খায় বাঁশ খাবো সবাই। বাঁশ শাকিল
একলা একলা একা একা, আল্লাহ কেমনে খাইতাছে।
পরে দেখি হাঁস ছিল, শাশুড়ি আমি বললাম, পরে আমার শাশুড়ি রকি তুমি আমার হাঁস কিনে দিও, আমি তোমার হাঁস রান্না করে খাবো।
কতরি বোন জামাই, একবার হা দেব না। কতরি বোন জামাই, কয়টা বোন জামাই আমার, আল্লাহ একটাও সাধে না।
পরে ওই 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 শাশুড়ি লাস্ট উনি আমার এই মৃত্যুর আগে মনে হয় লাস্ট হারাতে না আট পিস আমি খাইছি, আট পিস।
না সবার আগে রাসেল ভাই ডাক দিছে, সবার আগে। এই আরেক
ওই আমার জীবনে আমি এত হাঁস
সবাই একবার করে দিল তো ঠান্ডা হয়ে যায় না।
খাই একটা মুখে দেয়া নেই, তারপর
বাবা তোমার বাগে রান করছে, আমার বাগে রান করছে,
সবার ভাই রান একটা করে।
রবীন্দ্রনাথ সবগুলো ফেলেছি না, আমার তো উঠায় রাখলাম। হুম
ওকে।
হুম বললাম আমি রবীন্দ্রনাথের সবগুলো ফেলেছি, আমি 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 আমারটা উঠায় রাখলাম। পরে
কি করছো তুমি বাবাকে হাত কাটছে কিভাবে?
ये লক্ষ্য।
বাবা
Thank you.
আচ্ছা কিছু কেউ কি কিছু লাগবো?
হ্যাঁ মাংস লাগবো।
কার কার কোনটা লাগবে বলো, আমি প্লেটে দাও, আমি প্লেটে নিয়ে আসি, দাও। আসেন
ইয়ে লাগবে, ওই ফাইন ভাই
ফাইন
কিছু লাগবে?
বাস
দিতে পারেন, ফাইন ভাই দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইমের প্লেট কোনটা দাও?
সবার বাস লাগবো,
দাও ফাইম দাও।
সবার কাছে চেহারা রাখো, বেশি সমস্যা হলে না মামা চেহারা রেখে দাও।
কি
যে এখানে বাড়তাছে হাঁস,
আরো আরো খাবি? আরো দিমু? এই পরে আগে খাও,
আগে খাও, আগে রুটি দিয়ে গোস খাইতে হবে, তারপর।
দেখছো ভাবি খালি খালি লেবার হচ্ছে।
রুটি খাবো না,
রুটি খাবেন না? এই বাঁশ বুঝেন কিন্তু, বাঁশ বাঁশ, এই যে বাঁশ দেখতাছেন, বাঁশ বাঁশ খাইতাছে।
তোমরা খাও, তোমরা খাও, তোমরা খাও। খাওয়া শুরু।
আম কই তুই আই
আরেকজন
আমি তো খালি হাত দিতে পারি।
এই দেখো, আই হ্যাঁ বাঁশ খাওয়া লাগছে একটা, আগে বাঁশ খাওয়া যায়।
পেট ভরা,
কথা স্টপ your mouth, কথা কম কইতে হয় মাঝে মধ্যে।
আরে এটা কারে দিব জানি না।
কে ওই ঢাকাইয়া, ওই ঢাকাইয়া বলক বাস খাইতাছো না? আমি দেখি ঢাকাইয়া বলক বাস খাইতাছে আগে আগে। এই ঢাকাইয়া বলক থাক, ওই এই ঢাকাইয়া বলক দেখছেন, ঢাকাইয়া বলক খালি টাকা কামাই যাচ্ছে খালি ফেসবুক দিয়া ইউটিউব দিয়া, সবাই চিনালেন। এই সামনে দেখছেন দাওয়াত দেয় না কিছু না, এক লাখ লাখ খায় আর খালি খিচুড়ি খায় ঢাকাইয়া বলকে।
এত দেরি কে?
এত জলদি
হ্যাঁ, একটা বাজে আইছে, একটা বাজে।
আল্লাহ সজীব এত দেরি করা একটা দিকে কই সবার আগে আইছ। আল্লাহ তুই কি তুই কি ওই হাঁসের বাস খাইছস?
না না, ওভারলোড চিজ পাস্তা।
আল্লাহ
প্লাউ খাইছে, প্লাউ প্লাউ খাইছে।
পরে গায় বেবি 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 বেবি, এই যে বেবি সাফিয়া তুমি খাও, তোমার আমি করতেছি না, তোমার এক বিন্দু হলেনি না। ব্লগ বন্ধ হবে না, ব্লগ চলতেই থাকবো।
মোবাইলে হালা মুখের সামনে আইনা ব্লক করতেছে সর।
এই তোমার এই ব্লগ করতেছে দেখছো, এই যে হইব না। এটা কে মোল্লা, চেহারা দেখা যায় না আপনার, কি আপনার লিলে ব্লগ দেখা যাচ্ছে না আপনার কখন দেখা চলবই চলে রে।
হ্যাঁ থু। না না চলে না।
আল্লাহ এটা কি, আল্লাহ কি দিতে হইব ক?
আচ্ছা নে, কালকে দেখে তার কানে দেখে ব্যাট করে পিছে।
এই যে মনে কিন্তু হইব, এই সং দেওয়া তুমি কিন্তু একটা।
দেখি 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 দেখি।
আমার আপা জান এটা যে আবার খাইলেন না।
খামো দেখাই
বেবি মিমি আসছে, এটা মিমি তোমার, এটা মিমি, হ্যাঁ এটা মিমি তোমার। আল্লাহ সাবিয়ার মিমি চুমা দিচ্ছে। একটা একটা আবার একটা একটা, এই তো বাবা মেয়ে না জানে সব। আল্লাহ রিলিভের খাওয়ান খাইতেছে, আল্লাহ কি খাইতেছে রি আল্লাহ।
হ্যাঁ তানবীর, কই তুমি?
আচ্ছা ঠিক আছে, কেউ দিতে হবে না, চো
পোলাও খাইতাছো? কোনখানে খাইতাছো? খাইতে খায়া লিছো নাকি?
কিন্তু আমি উপরাইতে না খাইলে
উপরা পোলাও খাও না, উপরা আবার উপরা আবার সাদা হও।
আরে এই খাও মিয়া, কই খাইতাছো? খাবার
কেমনে খাইতে আসছে আল্লাহ আমার তুইয়া তুইয়া এক লাখ লাখ খাইতে আসছে। আরে বলে বউ, আরে বলে বউ রুম কি বাজু খাইতে আসছে।
এই যে সুমন ভাই, এই যে এটা মধ্যে খাইবো, সুমন ভাই এটা মধ্যে খাইবো।
হ্যাঁ হ্যাঁ হইছে হইছে, হ্যাঁ সমস্যা নেই, আমি খামো এটার মধ্যে। এই যে রুম কি বাজে, কোনটা কোনটা দিব আল্লাহ। রুম কি বাজি দেখো কেমনে খাইতে আসছে, দেখো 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 কেমনে চিরা খাইতেছে।
আর তোমার বউয়ের তোমার বউয়ের ইয়াটা দেখো, প্রথম থেকে একটা একটা করে হাতে হাতে খাইতাছে, এখন আবার কচুরি লিয়া রাখছে।
হ্যাঁ আল্লাহ কেমনে কেমনে সম্ভব? রুম কি বাজে তিনটা লাভ হইছে আল্লাহ, তিনটা লাভ হইছে। ছি আল্লাহ কেমনে
আর ওই যে ওই যে ওইদিকে পলিথিনও আছে।
ওই রিঙ্কু ভাই শুনো না, শুনো না,
সম্ভব, কেমনে?
I don't want to go.
রাত বাজে কয়টা? ওই বাজে কয়টা? চারটা বিশ বাজে। আমরা সবাই কফি খাইতেছি ছাদের মধ্যে, ঠিক আছে? এই এটা কি কয়, কোথা গাও কথা আছে। আর এইটা বোরখালি কিন্তু, এটি কিন্তু পর্দালি, এই দুইটা, এই দুইটারে দেখান যাব না, ঠিক আছে? কফি
দেখো কফিটা যাতে না উল্টা দেয় না।
ওই পাশে রাখো, ওই পাশে।
আমার কফি শেষ প্রায়, সবাই ঘুমাইতেছে মানুষ, আর আমরা এখানে যাক না। তখন কি আমি দেখাইতাছি। তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, পানি দে, পানি দে, পানি দে, দে পানি দে, দে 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 দে, সবাই দিবি, জামাই দিবি না কে?
সবাই উঠলাম
দে দে, কি এত লোক দিলি কে?
বোতলটা ঢেলে দাও না।
আমি সবার এক মুখা দিছি, তাড়াতাড়ি রকি ভাই উঠে যাবো গা পানি নিয়ে।
চলেন ভাই ভাই
শেষ করে দিছি।
চলো না, উঠো না।
কি? আরে আমি গেলাম ভাই, যাও আরে যাই সবাই আড্ডা দিয়ে চলেন।
তোমার খেলতে বলছে? আচ্ছা, তোমার কি কেউ উনো খেলতে বলছে?
চলেন চলেন পানি মাছ আমি কফি মেরে দিম গুলি।
তোমার কি কেউ উনো খেলতে বলছে?
বইরা গেছে।
আমরা তোমার কিছু কেউ খেলতে বলছি?
কোনো কি কোনো কিছু না, চলেন যাই, বাইরে যাই, চলেন চলেন যাই,
তুমি উঠে আসো। উঠবেন না?
আমি উঠতেছি, তুমি শেষ করে
উঠেন উঠেন উঠেন।
চলেন চলেন চলেন
আচ্ছা সব উঠেন উঠেন, হ্যাঁ বলেন উঠেন
আমার কোলে নাও।
তুলে নাও।
উঠেন, যান এবার, যান এবার, যান এবার, যান এবার,
আচ্ছা আচ্ছা, আয় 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 বন্ধু, আয় বন্ধু, আসো আসো বন্ধু, আসো।
আসো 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 না, আচ্ছা আসো আসো।
বন্ধু আসো, বন্ধু আসো, আসো।
সেই ব্লগ ডাকাত এসেছে, ডাকাত।
আরেকটা, আরেকটা।
চলো আসো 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 পাখি আসো।
নামো, আবার পুটকি দোয়ান লাগে, শরীর দোয়ান লাগে, তারপর
আরে কি কয়?
ওটা ওটা পরে কইরো। ওজন আছে আল্লাহ দিলে, আর কিছু না, ওজনটা আছে।
এত মানে এত রং কর না।
ওই ভিডিও ভিডিও সব জায়গায় চালু করে দেয়, বন্ধ করো।
লো লো ব্যাটারি মারতাছে। মা গো মা, ওরে দেখছি তো। সবাই সাথে আমরা।
সবাই পারে রাখলে উপরে লিয়ে আ পড়ছে।
এই মানুষের তাস খেলে আর অনু খেলে।
ইয়া ধরিস না, পরে ইয়া কর, কারণ হিসাবে
তুই খারাপ গেলি গিয়া বুঝলাম না তো আমি। তুই কি ওই জায়গা বইতে পারস না?
ওর ধৈর্য নাই, ওর জামাইটা আর ওই খাবলাইতাছে খালি।
এই জন্যই তো এখানে দাও না, এখানে চারটা, এখানে একটা হবে।
এই তুই টান দিছস দেখে তো ভেজালটা লাগতাছে।
ধরিস না, একটা না ইয়া
এখানে ওই চারটা আছে।
এখন কোন কাজে
সবাই পাঁচটা হইছে, আকাশেরটার মধ্যে।
এখানে সবার পাঁচটা। এই যে
এবার ঠিক আছে, এবার এবার এবার
এখানে কয়টা হইছে? পাঁচটা। সবার কাছে পাঁচটা করে গেছে।
না না, এখানে এখানে আরেকটা হবে।
ওই যে
রাসেল ভাইয়া চুরি করে লয়ে
কম লাগতেছে না।
এবার রাসেল ভাই শুরু করো।
কয়টা গেছে? পাঁচটা গেছে না?
হ্যাঁ, এবার রাসেল ভাই
পাঁচটা ঠিক আছে, এখানে ঠিক আছে।
পাঁচটা গেছে না?
আমরা তাহলে আর আসলে ব্যাটটা দেখো পাঁচটা।
আবার এসে উঠাইছে।
উঠাইলি কেন?
হ্যাঁ, এসে আবার গেছে।
বাজারে দিয়ে গেছি।
না দেয়
দে দে, আর কেউ উঠাবি না।
হাতে আসছিল।
আমি পাবো।
হইলো হইলো, নাও দেখো বালা।
কয়টা? সাতটা করে দিতেছিস না?
নয়টা করে খেলি।
নয়টা করে তো কাট বেশি হয়ে যাবে।
না, লোক বেশি না
থাকবো না তো বেশি কাঠ।
থাকবো
না থাকলে নাই।
আচ্ছা
থাকবো।